আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো মুখরোচক এবং লোভনীয় স্বাদের চাঁদা মাছের কাটলেট বা পাকোড়া তৈরির একটি লোভনীয় এবং দুর্দান্ত রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে চাঁদা মাছ নিয়েছি। চাঁদা মাছগুলোকে আমি পাটায় বেটে নিব। চাঁদা মাছগুলোকে আমি ভালো করে পাটায় বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে ব্লেন্ডারেও বেটে নিতে পারেন। ভালো করে বেটে নেওয়া হয়ে গেলে আমি এখন তুলে নিচ্ছি। এইদিকে একটা বাটিতে আগে থেকেই আমি রসুন, পেঁয়াজ, আদা এবং মরিচ থেতো করে রেখেছিলাম। এখন সেই চাঁদা মাছ বাটার আমি তুলে নিচ্ছি। আর এদিকে নিয়েছি মটরের ডাল। মটরের ডালগুলোকেও আমি বেটে নিয়েছি, একেবারে সম্পূর্ণ মিহি করে বাটে নিয়ে আধ বাটা করে ভালো করে বেটে নিয়েছি। এখন সেই বাটাটাও তুলে নিব। মটরের ডাল দিয়ে এই কাটলেটটা তৈরি করলে এই রেসিপির টেস্ট কিন্তু অনেক বেশি মজা হয়, আর সাথে সাথে কিন্তু এই কাটলেটগুলো অনেক বেশি মুচমুচে হয়। এখন আমি এখানে দিয়েছি হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া আর তার সঙ্গে দিয়েছি অল্প চাট মশলা। এখানে এক চামচ পরিমাণের চাট মশলা দিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই কাটলেটটা তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কাটলেট তৈরি করার জন্য মিশ্রণটা কিন্তু রেডি। এখন একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একে একে আমি কাটলেট তৈরির জন্য শেপ দিয়ে নিব। শেপ দিয়ে একে একে আমি সবগুলো দিয়ে দিব। এইভাবে করে একে একে সবগুলো দিয়ে এক পাশ ভালো করে ভেজে নিয়ে আরেক পাশ উল্টে দিব। এইভাবে করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে। আর অবশ্যই এটা লক্ষ্য রাখবেন, ভাজার সময় কিন্তু হাই হিটে ভাজবেন না, অল্প তাপে ভাজবেন। এতে করে কিন্তু এই কাটলেটটা খেতে মজা হবে আর পাশাপাশি এটা ফুলে ডাবল হয়ে যাবে। তো এইভাবে করে একে একে আমি ভালো করে ভেজে নিব। উল্টে পাল্টে কিছুটা সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই রেসিপিটি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এটি কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি খেতে অনেক বেশি পছন্দ করবে। আর সামনে যেহেতু রোজার মাস, রোজার সময় কিন্তু এই রেসিপিটি থাকলে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এইভাবে করে একে একে আমি ভালো করে বানিয়ে নিব এবং তুলে নিচ্ছি।
বিকেলের নাস্তা কিংবা গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা কিন্তু পুরোই জমে যাবে। আমি এইভাবে একে একে সবগুলো কাটলেট ভালো করে তৈরি করে নিব। এইভাবে করে আমি শেপ দিয়ে ভালো করে একে একে উল্টে পাল্টে নাড়াচাড়া করে কিছুটা সময় নিয়ে ভেজে নিব। এই রেসিপিটি কিন্তু অনেক বেশি মুখরোচক হয়। এইভাবে করে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর মটরের ডাল দেওয়ার কারণে এই রেসিপির টেস্ট কিন্তু কয়েক গুণে বেড়ে যাবে। এইভাবে করে কিছুটা সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু আজকে এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আর এই রেসিপির টেস্ট কিন্তু অনেক বেশি মজার হয়। যারা এই রেসিপিটি এখনও ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর মূল্যবান মতামতের মাধ্যমে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে। তো এইভাবে করে একে একে কিছুটা সময় নিয়ে ভালো করে আমি এই পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই চাঁদা মাছের পাকোড়াটা খেতে অনেক বেশি মজার লাগবে কিন্তু। এইভাবে করে আমি বানিয়ে এখন তুলে নিব। আর দেখতে পারছেন এই পাকোড়াগুলো কিন্তু ফুলে উঠেছে অনেক। এই রেসিপিটি বানানোর সঙ্গে সঙ্গে কিন্তু শেষ হয়ে যায়। সবাই এত বেশি পছন্দ করে যে লোভ সামলে রাখা যাবে না। এইভাবে করে কিছুটা সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে আপনারাও সেমভাবে ভেজে নেবেন। রোজার দিনে ইফতারের সময় কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি মজা লাগবে। এই রেসিপিটি খুব কম সময়ে এবং খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলা যায়। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন। তো এইভাবে একে একে আমি সবগুলো কাটলেট বানিয়ে নিব। আর একটু ঝাল ঝাল কাটলেট কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, তাই আমি আজকের রেসিপিটি একটু ঝাল ঝাল করে বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু ঝাল কম দিয়েও তৈরি করতে পারেন। তো আমি বানাতে বানাতেই কিন্তু খাচ্ছি। এইভাবে করে আমি একে একে সবগুলো কাটলেট বানিয়ে নিব। কথা বলতে বলতেই কিন্তু আমি একে একে সবগুলো প্রায় বানিয়ে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই তো তৈরি হয়ে গেছে দারুণ এবং লোভনীয় মুখরোচক স্বাদের চাঁদা মাছের কাটলেট রেসিপি। আর দেখতেই পারছেন ভিতরে কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর এই কাটলেটটা এমনভাবে তৈরি করা হয়েছে যে ফুলে ডাবল হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনাদের নিকটাত্মীয় কিংবা বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।
নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এই রেসিপিটি ট্রাই করবেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন হয়েছিল। আশা করব আপনাদের কাছেও রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।